Hello guys, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদের জন্য খুব ভালো আছি। আমাদের কি এখানে রেমাল ঝড় হয়েছে? আপনার এখানে প্রচন্ড রেমাল হচ্ছে। তো দেখো, তোমাদের সাথে দেখা শেয়ার করে তোমাদেরকে দেখানোর জন্য। তো দেখো কত রেমাল হচ্ছে, রেমাল ঝড় হচ্ছে। তো আমি তো অনেক হ্যাপি হয়েছিলাম আজকের দিনটা। এতদিন প্রচণ্ড গরম ছিল, এখন রেমাল এসে পুরো ওয়েদারটাকেই ঠান্ডা করে দিয়েছে। So I am very happy. এটা আমাদের বাড়ির পাশের পুকুর। তো দেখো আমি কি কি মজা করছিলাম ঝড়ের সময়। তো তো চলে আসো, তোমাদের সবাইকে দেখাই। তো অনেক মজা হয়েছে কিন্তু। তো দেখো, এই জানলাটা দিয়ে আমি বসে বসে ঝড় দেখি। তো দেখো, বৃষ্টির জলে একটু হাত দিয়ে খেলা করছিলাম, মজা করছিলাম। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।